হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে এই বছরের প্রথম জাম ভর্তা বা জাম মাখা রেসিপি যেটাই বলো করে দেখাবো। তো কারা কারা এই বছর এখন জাম খেয়ে ফেলেছো অলরেডি ভর্তা করে, কমেন্ট করে জানিয়ে ফেলবো। আর যারা খাওনি তারা ট্রাই করে ফেলো। তার জন্য এখানে প্রথমে ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি। আর গাইজ, এই বছরের প্রথম জাম বলে কথা, এটার টেস্ট কিন্তু একদমই ভিন্ন বলতে গেলে। তারপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। জাম ভর্তা আগে ছোটোবেলায় কীভাবে খাওয়া হতো বা গ্রামে আমি দেখেছি, শুধু লবণ দিয়ে বোতলের ভিতর ভরে ওইগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভর্তা করে খাওয়া হতো। তা আমরা তো এরকম হাতে করে করবো, আমরা তো আর ওভাবে পারবো না, তো তার জন্য এভাবেই করছি। দেখো জামগুলোর সেভাবে কালারটাও হয়নি, যেহেতু একদম কচি জাম এবং প্রথম এই বছরের জাম, একদম লাল লাল কেমন যেন হয়ে আছে, একটু শক্ত। তো এখন এই জামগুলোকে হাতেই ভালো করে ভেঙে নিতে হবে, হাতের মাধ্যমে ভেঙে তারপর হচ্ছে ভর্তাটা সম্পূর্ণ করে খেয়ে ফেলতে হবে। কাদের কাদের জাম ভর্তা অনেক বেশি প্রিয় কমেন্ট করে জানাবে। জাম মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপরে জাম যে টক হয় এরকমও কিন্তু না, জামের যে মিষ্টিও না আবার টকও না, এরকম খেতেও কিন্তু ভালো লাগে, জাম খারাপ লাগে না। তো এখন এক এক করে সবগুলো জাম ভালো করে একদম ভেঙে নিতে হবে। দেখতে পারছো কীভাবে ভাঙছি। তো গাইজ, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর হচ্ছে ভিডিও তো প্রায় শেষের দিকে চলে আসছি, তো কমেন্ট করে জানিয়ে দিবে আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, কারা কারা এবছর জাম ভর্তা করে খেয়ে ফেলেছো, কারা কারা এখনও খাওনি করে খাবে তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। জাম যেহেতু আবারও বলছি জামটা একটু ছোট কচি ছিল, তার জন্য খুব একটা মানে রসও হয়নি, যাই হোক কালারও খুব একটা হয়নি, তারপরেও খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। তো এই তো হয়ে গেল আমাদের জাম ভর্তা। তোমরা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখবে। তো গাইজ, তোমাদেরকে সর্বশেষ এটাই বলবো, ধন্যবাদ আজকের আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। আর আবারও বলছি, জাম ভর্তাটা কিন্তু অসাধারণ মজাদার হয়েছিল। তার থেকে বড় কথা বছরের প্রথম জাম। গাইজ, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।